তিন তালাক প্রাপ্তা নারীকে হালাল করা এবং এই বিষয়ে কঠোর সতর্কবাণী। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশপ্ত করিয়াছেন যেসব নারীদের যারা উল্কি আঁকায় এবং উল্কি গ্রহণ করে, আর যে নারী নিজের চুলের সাথে অন্যের চুল মিলায় এবং যে নারী চুলের সঙ্গে মিলানো হয়, আর যে সুদ খায় এবং যে সুদ প্রদান করে, আর যে তিন তালাক প্রাপ্তা স্ত্রীকে হালাল করে এবং যার জন্য হালাল করা হয়। তিন তালাক প্রাপ্তা নারীকে হালাল করা এবং এই বিষয়ে কঠোর সতর্কবাণী, এটি সুনানে নাসাই 3417 নং হাদিস থেকে আমরা জানতে পারি। স্বামী কর্তৃক স্ত্রীকে সামনাসামনি তালাক দেওয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিবাল গোত্রের মহিলাটি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, আমি আল্লাহর নিকট আপনার থেকে আশ্রয় চাই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এক মহাসত্তার আশ্রয় গ্রহণ করিয়াছ, তুমি তোমার পরিজনের সাথে মিলিত হও। যে এই হাদিসটি 3418 নং হাদিস। স্ত্রীর নিকট পুরুষের তালাক পাঠিয়ে দেওয়া। হযরত আবু জাহাল ইবনে আবু বকর রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি ফাতিমা বিনতে কায়েসকে বলতে শুনিয়াছি, আমার স্বামী আমার নিকট তালাক প্রেরণ করলে আমি আমার কাপড় পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলাম। তিনি বললেন, তোমাকে কয় তালাক দিয়েছে? আমি বললাম, তিন তালাক। তিনি বললেন, তোমার জন্য কোনো খোরপোশ নেই, তুমি তোমার চাচাতো ভাই ইবনে উম্মে মাকতুমের ঘরে ইদ্দত পালন করো, কেননা সে অন্ধ, তুমি তার সামনে তোমার কাপড় খুলতে পারবে। আর যখন তোমার ইদ্দত পূর্ণ হবে তখন আমাকে সংবাদ দেবে। এই হাদিস এখানে সংক্ষিপ্ত বর্ণিত হয়েছে।
আমরা এর দ্বারা বুঝতে পারলাম তিন তালাক হয়ে গেলে একসাথে দিয়ে দিলে তালাক হয়ে যাবে। এটি সুনানে নাসাই 3419 নং হাদিস থেকে জানা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।